আমি আ.লীগকে আর রাজনৈতিক দল বলতে চাই না। Awamileague is a fascist group. Fascist গ্রুপকে কোনো দেশে, ইউরোপের কোনো দেশে রাজনীতি করতে দেওয়া হয় না। আর স্বাভাবিকভাবে bnp জামাত এটি দুটো আলাদা দল, তাদের মাঝে রাজনৈতিক মতপার্থক্য থাকবে, একটি দলের ভিতরে থাকে, দুটো দলের ভিতরে থাকবে, এটি একটি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এটি এমন ব্যাপার নয় যে তারা বাংলাদেশের রাজনৈতিক পরিবারের অংশ নয়। এই রাজনৈতিক পরিবারে bnp জামাত খুব ঘনিষ্ঠ মেম্বার এবং তারা খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছে। khaleda zia বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পত্নী, উনি তিনবারের প্রধানমন্ত্রী। সেনাকুঞ্জে সকল সময় কিন্তু উনি আমন্ত্রিত অতিথি ছিলেন। আহ sheikh hasina ক্ষমতা নেওয়ার পর থেকে যেটা ফারুক হোসেন বললেন যে এটা তো একটা ফ্যাসিস্ট পলিটিক্যাল পার্টি, এ ব্যাপারে আমি পরে কথা বলছি। তারা ক্ষমতা আসার পর থেকে বেগম খালেদা জিয়াকে সেনাকুঞ্জে নিষেধ করেছে, আর জামাত ইসলামিক তো যাওয়ার সুযোগই দেয় না, তাদেরকে তো রাজনৈতিক কোনো অধিকার দেয় নাই। আজকের সেনাবাহিনী কিন্তু বিপ্লবোত্তর সেনাবাহিনী, এবং আজকের সরকার এটি বিপ্লবের পরের সরকার। আর এই বিপ্লবের স্টেক স্টেক হোল্ডার্স হচ্ছে বেগম খালেদা জিয়ার দল bnp, জামাত ইসলামী, ছাত্ররা, গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশের সাধারণ জনগণ। সুতরাং আজকে সাধারণ জনগণের জনগণের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসাবে bnp র প্রধান, জামাতের প্রধান, গণ অধিকার পরিষদ এবং ছাত্ররা এবং আরো যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি, তারা সেখানে যাওয়াটা এটা তাদের অধিকার এবং যাওয়া উচিত। অর্থাৎ বর্তমান সেনাবাহিনী যে বিপ্লবোত্তর জনগণকে, ছাত্র জনতাকে সম্মান জানাচ্ছেন, এটার ম্যানিফেস্টেশন হচ্ছে আজকের প্রোগ্রাম। দেখুন, আজকের প্রোগ্রামে যদি শেখ হাসিনার মতো কাজ করা হতো, আহ বেগম খালেদা জিয়াকে, জামাতকে, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য দলকে নিষেধ ঘোষণা করা হতো, তাহলে এই সেনাবাহিনীকে বলতো, আজকে বলা হতো যে এটা কি আওয়ামী লীগের প্ল্যান বি এর অংশ কিনা বর্তমান সরকার। কিন্তু আজকে bnp জামাত সহ ছাত্র জনতাকে সম্মান দিয়ে, সম্মান দেওয়ার মধ্য দিয়ে সেনাবাহিনী আহ মানে বিপ্লবোত্তর একটি সরকারের অংশ তারা তারা সেটি প্রমাণ করেছে, ম্যানিফেস্ট করেছে। আর bnp জামাতের মাঝে দূরত্ব আছে বলে আমি ব্যক্তিগতভাবে জামাতের সাথে সংশ্লিষ্ট হিসেবে আমি মনে করি না তাদের মাঝে দূরত্ব আছে। তাদের মাঝে রাজনৈতিক কিছু বিষয়ে মত পার্থক্য থাকতে পারে, একটি দলের ভিতরেও নেতাদের মধ্যে মত পার্থক্য হয়। bnp র সকলে কি একমত পোষণ করে, তারপরে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি সিদ্ধান্ত নেয়। তেমনি আমরা যারা মানে bnp জামাত তো খুব ঘনিষ্ঠ ছিল, দীর্ঘদিন একসাথে রাজনীতি করেছে, এখন বিপ্লব সফল হয়েছে, bangladesh গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছে। আর স্বাভাবিকভাবে bnp জামাত এটি দুটো আলাদা দল, তাদের মাঝে রাজনৈতিক মতপার্থক্য থাকবে, একটি দলের ভিতরে থাকে, দুটো দলের ভিতরে থাকবে, এটি একটি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এটি এমন ব্যাপার নয় যে তারা বাংলাদেশের রাজনৈতিক পরিবারের অংশ নয়। এই রাজনৈতিক পরিবারে bnp জামাত খুব ঘনিষ্ঠ মেম্বার এবং তারা খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছে। আমি মনে করি বাংলাদেশের রাজনীতিকে সম্মান জানানো, জনগণের এসপিরেশনকে সম্মান জানানোর অংশ হিসাবে bnp, জামাত, গণ অধিকার পরিষদ, ছাত্ররা একসাথে বসা বাংলাদেশের সুস্থ রাজনীতির জন্য, রাজনৈতিক সংস্কৃতির জন্য একটি কল্যাণকর একটি পদক্ষেপ। এবং সেনাবাহিনীর আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে তারা যে একসাথে একসাথে বসেছে, তারা সুস্থ রাজনীতির এবং কালচারের অংশ হিসেবে তারা বসেছে এবং এটি হওয়া উচিত ছিল। এবং এইভাবে যদি bnp, জামাত, গণ অধিকার পরিষদ, ছাত্ররা কাছাকাছি থাকে, তাদের মাঝে মত পার্থক্য সত্ত্বেও, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে। এটি গণতন্ত্রের সৌন্দর্য। দেখুন, আমি ব্রিটেনে থাকি, একই দলের ভিতরে যে কথাটি বলছিলাম, লেবার পার্টি, কনজারভেটিভ মানে কনজারভেটিভ পার্টি, তাদের মাঝে কিন্তু লিবারেল পার্টি, তাদের মাঝে কিন্তু অনেক মত পার্থক্য আছে, কিন্তু তারা জাতীয় ইস্যুতে, ন্যাশনাল ম্যাটার্সে তারা সবাই একসাথে বসে, একসাথে কুশলাদি বিনিময় করে, তাদের একে অপরের চেহারা দেখে। তবে হ্যাঁ, এটা সত্য, ব্রিটেনে আওয়ামী লীগের মতো ফেসিবাদী কোনো দল ব্রিটেনে জন্ম নেয় নাই। ফেসিবাদী কোনো গ্রুপের অস্তিত্ব এই সমাজ স্বীকার করে না, এই রাষ্ট্র স্বীকার করে না। কিন্তু দুঃখজনক হলো, বাংলাদেশ আজকে বাংলাদেশের জনগণ একটি ফেসিবাদী গ্রুপের অস্তিত্ব দেখেছে, তাদেরকে ক্ষমতায় দেখেছে, ক্ষমতা ছাড়তেও দেখেছে, তাদেরকে সরানোর জন্য রক্ত দিতে হয়েছে, ষোলোশোর উপর মানুষের জীবন দিয়েছে, চব্বিশ হাজারের উপর মানুষ রক্ত মানে হাত পা হারিয়েছে। এই বিপ্লব বাংলাদেশের জনগণকে করতে হয়েছে, এই স্যাক্রিফাইস বাংলাদেশের জনগণকে করতে হয়েছে। এটি দুঃখজনক করেই কিন্তু আজকে সেনাবাহিনীর প্রোগ্রামে এই দলগুলো বিপ্লবের যারা স্টেক হোল্ডার একসাথে বসেছে। এটা আগামী দিনের বাংলাদেশ পুনর্নির্মাণে আজকের প্রোগ্রামটি একটি নতুন মাইল ফলক হোক এবং বাংলাদেশ এগিয়ে যাবে, এটি একটি লক্ষণ বলে আমি মনে করি। এবং আমি মনে করি এই দলগুলোকে নিয়েই বাংলাদেশে মানে গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে, বিপ্লব সফল হয়েছে এবং গণতন্ত্র আবার ফেরত আসবে in the absence of the fascist group Awami League. আমি আওয়ামী লীগকে আর রাজনৈতিক দল বলতে চাই না।
হুম।
Awami League is a fascist group. Fascist গ্রুপকে কোনো দেশে, ইউরোপের কোনো দেশে রাজনীতি করতে দেওয়া হয় না। Awami League has lost its all mentality.
এটা আপনি জামায়াতে ইসলামের জামায়াতে ইসলামের একজন আহ একজন আহ, কি বলবো, একজন ইউরোপের মুখপাত্র তো বলবো, এই পাশাপাশি একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে আপনি দায়িত্ব নিয়েই কি বলছেন জামায়াতে ইসলামের অবস্থান আর আপনার জামায়াতে ইসলামের আমিরের অবস্থান বিশেষ করে যদি বলি, আর আপনার কথা কিন্তু আমি অনেক ব্যবধান দেখতে পাচ্ছি। তবে এই এটা নিয়ে আমি দ্বিতীয় পর্বে আরো বিস্তারিত কথা বলবো, আপনি শেষ করলে আমি যাচ্ছি হাবিব ভাইয়ের কাছে আগের বিষয় নিয়ে।